আপনাদের দেখায় ছোটো ছোটো বাচ্চারা মালয় দিয়ে বোতল দেখিয়ে মাছ পেয়েছে। আমাদের আওলাদ মাছ ধরতে খুব ভালো পারে। আপনারা দেখবেন কী পরিমাণ মাছ পেয়েছে।
তিনটি বোতলে মাছ।
কথা বলা তিনটি বোতলে কী পরিমাণ মাছ পেয়েছে দেখুন। আপনার বাচ্চারা এখন চলে যাচ্ছে এবং মাছ ধরতে এরা ফার্স্ট। আপনি যখন দেখবেন স্কুলে ছুটি হলেই আপনার নদীর পাড়ে চলে আসবে মাছ ধরতে।
এই যে ভাইরা আমরা মাছ ধরছে, দেখেন ঘাটে ঝিঙে মাছ হয়েছে। এই যে আমাদের আওলাদ ঝিং, মানে আওলাদ আমাদের মাছ ধরছে। এই যে ওখানে আমরা এই দেখেন আপনাদের দর্শকদের আমরা দেখাবো। দেখেন এই যে মাছটা এখন আমরা ঢালবো। এই যে মাছটা আমরা ধরছি নদীতে, আমাদের পাশেই নদী। এই দেখেন দর্শক, মাছটা আমরা ধরছি। এই দেখেন, এই যে দর্শক আমরা মাছটা আবারও পাতবো। দেখেন এই যে এখানে একটা পাতা হচ্ছে। দেখেন, এই দেখেন তুললি মাছ, তুললি মাছ, খালি মাছ। আমরা পাশের নদীতে মাছ ধরছি। এই যে আমাদের আরেক ভাই ধরছে।
দেখেন বাচ্চারা কত এক্সপার্ট।